ডাক্তার জুবাইদা রহমান এক বনেদি পরিবারের সন্তান, উচ্চশিক্ষিত এবং কৃতিমান চিকিৎসক। তার যোগ্যতার এবং মেধার স্বাক্ষর রেখেছেন একাধিকবার। তিনি তার শাশুড়ি বাংলাদেশের প্রবাদসম নেত্রী এবং গণতন্ত্রের মানসকন্যা বেগম জিয়ার সাথে বাংলাদেশে যাচ্ছেন। তাকে নিয়ে কোটি কোটি মানুষের আগ্রহ আছে। এখন পর্যন্ত খোলাসা হয় নাই উনি রাজনীতিতে সংযুক্ত বা জড়িত হবেন কি না। আমি তো মনে করি তার মতো মেধাবী ব্যক্তিত্ব যদি রাজনীতিতে আসেন তাহলে এটা বাংলাদেশের জন্য ইতিবাচক দিক। এবং তিনি বনেদি পরিবারের সন্তান, এটা যেমন ঠিক, আবার এইটাও ঠিক বাংলাদেশের সর্ববৃহৎ পার্টির অ্যাক্টিং চেয়ারম্যানের সহধর্মিণী। সুতরাং তার অভিজ্ঞতা, প্রজ্ঞা, দীর্ঘদিন রাজনীতি দেখে আসা নিঃসন্দেহে বাংলাদেশে একটা পজিটিভ কন্ট্রিবিউশন করবে। তার দল যদি তাকে উচ্চ পর্যায়ে বা শীর্ষ পর্যায়ে অথবা অন্যতম শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে চায়, আমি তো মনে করি এটা বাংলাদেশের জন্য খুবই ভালো হবে, পজিটিভ কন্ট্রিবিউশন হবে। তবে এটা তার সিদ্ধান্ত, তার দলের সিদ্ধান্ত, বিশেষ করে তার পরিবারের সিদ্ধান্ত। পরিবারের রাজনীতি নিয়ে অনেক সময় নেতিবাচক, ইতিবাচক আলোচনা হয় এবং গণতন্ত্রে এইভাবে আলোচনা হওয়া অসুবিধা নাই। আমি মনে করি এটা সুস্থ ধারা এবং প্রত্যেকটা সিস্টেমের, প্রত্যেকটা জিনিসের পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, ইতিবাচক দিক আছে, নেতিবাচক দিক আছে। পরিবারের সদস্য হলেই যে রাজনীতিতে আসতে পারবে না, এটা যেমন ঠিক না, আবার যাকে যদুমধু কদু হলেই যে তাকে পাওয়ারে বসাতে হবে সেটার পক্ষপাতী আমি নই। জুবাইদা রহমান অত্যন্ত কৃতিমানের, উঁচু মানের চিকিৎসক। তার সাথে একাধিকবার কথা হয়েছে, দেখা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে। তো তার মতো রুচিশীল, উচ্চশিক্ষিত মহিলা যদি রাজনীতিতে আসে, আমি মনে করি এটার পারিবারিক পরিচয়ে আসবে এইটা না, বরং তার নিজস্ব গুণে এবং তার মতো মেধাবী ব্যক্তিত্বরা উচ্চশিক্ষিত এবং কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন একাধিকবার, এমন ব্যক্তিত্ব যদি রাজনীতিতে আসেন, আমি তো মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো। রাজতন্ত্র যেখানে আছে, যেমন ব্রিটেনে রাজতন্ত্র আছে, সেখানে রাজার ছেলে বা মেয়ে রাজা বা রানী হয়। এখানে যোগ্যতা কোনো প্রশ্ন নয়, শুধুমাত্র পরিবারের সদস্য হিসাবে সেখানে সিংহাসনে আসিতে হবে। কিন্তু এক্ষেত্রে তো সেটা হবে না।